মানুষ সমীক্ষা করছে কারা? সাধারণ মানুষ বলছে কি? সাধারণ মানুষ বলবে না, সমীক্ষা করছে কিছু বিরোধী দল আছে, সেই সব আমলা চামলা নেতারা, নেতা তো না, তারা গুন্ডা, তারাই সমীক্ষা করছে। সাধারণ মানুষ সবাই চাইছে আইএসএফ, এখন নূতন মুখ চাচ্ছে আইএসএফ দল। আর নুর আলম খান তো আর ওই ফিল্ম করে না, ফিল্ম আর্টিস্টও না। আমাদের নুর আলম খান হচ্ছে আইনজীবী, শিক্ষিত লোক। তাই নুর আলম খানকে আগামী দিন সাধারণ মানুষ শুধু ভাঙড় থেকে না, ভাঙড় থেকে তো বিপুল ভোটে জয়ী করবে, যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে বিপুল ভোটে জয়ী করে তানাকে আমরা কেন্দ্রের সবাই অ্যাসেম্বলিতে পাঠাচ্ছি।
আপনারা বলেছিলেন যে ঈদের পর থেকে আমাদের মাঠে ময়দানে দেখা যাবে, তো যেহেতু দেয়াল লেখানোর কাজ চলছে, এটা কি তার একটা নমুনা?
হ্যাঁ, তারই নমুনা আজ থেকেই আমরা শুরু করেছি। আজ থেকে পুরো ভাঙড় জুড়ে, যাদবপুর লোকসভা কেন্দ্র জুড়ে আজ থেকেই আমরা দেওয়াল লেখান কাজ শুরু, বাড়ি বাড়ি ভোট প্রচার থেকে দেওয়াল পোস্টার থেকে শুরু, আমাদের প্রত্যেক বুথে প্রত্যেক অঞ্চলে আজ থেকে কাজ শুরু হয়েছে।
লড়াইয়ের জন্য প্রস্তুতি পুরোপুরি?
লড়াইয়ের জন্য প্রস্তুত মানে আইএসএফ অটোমেটিক লড়াইয়ের জন্য, ন্যায় সত্য হকের জন্য, সংবিধানের জন্য, গণতন্ত্রের জন্য, গণতন্ত্র বাঁচানোর জন্য, দেশের সাধারণ মানুষের হক পাইয়ে দেওয়ার জন্য এরা অটোমেটিক রেডি, এরা অটোমেটিক মাঠে ময়দানে আসে।
কি বলবেন, বোবা পাখির বুলি ফুটেছে ভাঙড় বিধানসভায়, সিপিএমরাও আইএসএফদেরকে টক্কর দিচ্ছে, কি বলবেন?
দিতে পারে। আমরা কোনো ওই বোবা পাখি বুলি মানে হিংসামূলক কোনো কথাবার্তা বলতে চাই না। যার দল তারা করছে, তাদের দল তারা কিভাবে আগিয়ে নিয়ে যাবে তারা চিন্তা করছে। আমাদের আইএসএফ দল আমরা কিভাবে আগিয়ে নিয়ে যাব আমরা চিন্তা করছি, যার দল তারা চিন্তা করবে, কিন্তু মানুষ আমাদের সঙ্গে আছে, সাধারণ মানুষ শেষ কথা বলবে। আগামী দিন লোকসভা ভোট পয়লা জুন আসছে, লোকসভা ভোট আইএসএফেরই হবে।
এই যে যাদবপুর থেকে প্রার্থী যে টিএমসি থেকে ঘোষণা করার সাথে সাথে দেয়াল লেখানো হয়েছে, কিন্তু আইএসএফ থেকে এত লেটে দেয়াল লেখা হচ্ছে কেন?
দেখেন, আমরা একটু লেট করছিলাম, একটা জোটের বিষয় চলছিল, যেটা একটা ভুল বার্তা দিচ্ছে অন্য শরিক দল যারা ছিল, জোটের বার্তা চলছিল, তার জন্য আমরা একটু লেট করছিলাম। সর্বশেষ আপনারা দেখবেন যে আইএসএফ লেটে প্রার্থী ঘোষণা করেছে, এর একটা কারণ আছে। ওনারা যে বলছেন যে আইএসএফ জোট করেনি, আইএসএফ জোট করেনি, সাধারণ মানুষের কাছে বার্তা দিচ্ছে। আইএসএফ জোট করার পক্ষে ছিল, তার জন্য পুরো লেট করে প্রার্থী ঘোষণা করেছে। সব দল বলছে যে আমরা বিজেপিকে রুখতে চাই, বিজেপিকে রুখতে চাই, টিএমসি, কংগ্রেস, বামফ্রন্ট, আইএসএফ সবাই বলছে আমরা বিজেপিকে রুখতে চাই, কিন্তু সব দল এক জায়গায় হচ্ছে না। সব দলে কি শুধু কি আইএসএফ কি ঠেকা নিয়ে রেখেছে নাকি শুধু বিজেপিকে ঠেকানোর জন্য? সবাই এক জায়গায় হোক, সবাই এক জায়গায় হয়ে একটা প্ল্যাটফর্ম তৈরি করে এক জায়গায় হয়ে বিজেপিকে ঠেকানোর জন্য ভোট কীভাবে করতে হবে সাধারণ মানুষের কাছে বার্তা দেখ, তা না করে সবাই বলছে বিজেপিকে রুখতে হবে, শুধু মুখে বলছে, মনে কেউ নেই। আইএসএফ বিজেপির বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, হকের পক্ষে। রাজ্যে যে অরাজকতা যে শাসক দল করছে তার বিরুদ্ধে আইএসএফ লড়ছে, আগামী দিন লড়বে।
কিছুদিন আগে দেখছিলাম যে শওকত মোল্লা এসে ভাঙড়ের দেয়াল লিখছেন, তাহলে কি ভাঙড়ে শওকত মোল্লার লোক নেই? কি বলবেন?
দেখেন, ওরা ওই দুশো তিনশো টাকা দিয়েও আর এখন লোক যাচ্ছে না, পাঁচশো টাকা দিয়ে এখন লোক যাচ্ছে না। আইএসএফ দলের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজান, আমাদের দলের বস, তিনি রাজনৈতিক সচেতন করে দিয়েছে মানুষকে, বিশেষ করে যুবকদের রাজনৈতিক সচেতন করে দিয়েছে। তার জন্য এখন ওই দুশো পাঁচশো টাকা দিয়েও লোক খুঁজে পাচ্ছে না। তার জন্য ওদের ওই ওপর লেভেলের নেতাদের এসে দেয়াল লেখার কাজ শুরু করছে। আগামী দিন ওরা তো এক লেভেলের নেতা, ওনাদের ওপরেও যারা যেসব নেতারা আছে, নেতৃত্বরা আছে, তাদেরও নিচে নিচে এই গ্রাম অঞ্চলে বুথে বুথে বাড়ি বাড়ি ঘোরার ব্যবস্থা সেটা আইএসএফরা করিয়ে দেখিয়ে দেবে।